আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতি বিখ্যাত কবি, প্রকাশক, লেখক, জাতীয় লেখক পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব Shahjahan Abdali সহ মোর্শেদ ভাই, সালেম সালাউদ্দিন সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং পাঠক। আমি একজন পাঠক, আমার প্রধান পরিচয়, আমি সালাম সালাউদ্দিনের লেখা পড়ি, হুমায়ূন আহমেদের লেখা পড়ি, ইমদাদুল্লাহ মিলনের লেখা পড়ি, জাফর ইকবালের লেখা পড়ি, কারণ এরা সহজ পাঠ্য এবং সাবলীল বাংলা ভাষায় লেখা। অনেক জটিল লেখা, রবীন্দ্রনাথ যেই সাধু ভাষায় লিখছেন, সেই সাধু ভাষায় না লিখে চলতি ভাষায় এখন যারা লিখেন তাদের লেখা পড়তে আকর্ষণ বেশি করে। আমরা পড়তে চেষ্টা করেছি, কিন্তু আমাদের সন্তানরা এখন আর পড়তে চায় না। তারা ফেসবুক, টুইটার, টেলিভিশন, এই আধুনিক তথ্য প্রযুক্তির উপরেই ব্যস্ত। মানুষ আর এখন SMS এর যুগ, একেবারে ছোট্ট শর্ট মেসেজের যুগ, এখন আর কেউ পড়তে চায় না। এক লাইন দুই লাইনের বেশি হইলে আর কোনো নিউজ কেউ পড়তে চায় না। এই আয়োজনটা যদিও মনে হয় ক্ষুদ্র, কিন্তু এর আবেদনটা অনেক বড় আমার কাছে মনে হয়। কারণ মানুষকে, আগামী প্রজন্মকে পাঠভ্যাস গড়ে তোলার ক্ষেত্রে এই পাঠক পরিষদ, জাতীয় পাঠক পরিষদ সারা দেশে ব্যাপক ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। লেখক পরিষদের যে উদ্যোগ সালেম সালাউদ্দিন, কবি Shahjahan Abdali, মোর্শেদুল হক সহ ভাইয়েরা নিয়েছেন, আমি এর সাথে ছিলাম, আছি, থাকবো। এই সাথে সাথে এটাও বলছি যে আমাদের সন্তানদের পাঠভ্যাস গড়ে তুলতে হবে। সুস্থ, সুন্দর, শুভ, সুন্দর অভিব্যক্তির বিকাশ করতে হলে, তাদের যদি চেতনার লেভেলটা উন্নত করতে হয়, পাঠ করতেই হবে, পড়তেই হবে। না পড়লে মানুষ জানবে কিভাবে? কোরআনের প্রথম যে বাণীটা স্রষ্টার পক্ষ থেকে আমাদের প্রিয় নবীর কাছে আসে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যে মেসেজ আসে, সেই মেসেজটাকে, ফার্স্ট মেসেজটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল খালাক, অর্থাৎ তুমি তোমার প্রভুর নামে পড়ো। পড়তেই হবে, পড়তেই হবে। যত বেশি পড়বেন ততই বেশি জানবেন। জানতে হলে আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি কিভাবে জানবেন? এজন্য আমাদের সন্তানদেরকে, আগামী প্রজন্মের মানুষগুলিকে, শিশুদেরকে যদি আমরা সত্যিকার অর্থে মানুষ করতে চাই, তাদেরকে পাঠ অভ্যাস গড়ে তুলতে হবে। এই কারণেই আমরা এই যে লেখক পাঠক সম্মিলনের আয়োজকদের ভূয়সী প্রশংসা করছি। এই সাথে সাথে এর আবেদন প্রতি বছর প্রতিদিন আরেকটু একটু করে বৃদ্ধি পাবে এবং এটা জাতীয় আকার আরো অনেক বড় বৃহৎ পরিসরে আয়োজন হবে, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা আয়োজন করেছেন তাদের সকলের শুভকামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। যারা কষ্ট করে এসেছেন এবং আমাদের অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা এসেছেন কষ্ট করে, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে এবং এই পরিসর আরও বেশি বৃদ্ধি পাবে, জাতীয়ভাবে এর ব্যাপ্তি বিকাশ লাভ করবে, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।